জমিদার বাড়িতে পুজো করে প্রসাদ নিতে এসে দেখি প্রসাদ
মানে যখন ডাকাতরা পুজো করতো সেই বলছে পাতাকে ছাগল খাওয়াবো।
দিয়ে মূর্তির অর্ডার দেওয়া হয় এবং এলিয়েনদের যে সাউন্ড, মানে তবুও যেন মানে কত আপন, ঝড়ঝাপটাই আসুক না কেন ওদের দুজনের।
এই যে ধূপকাঠি নিয়ে এলাম। আচ্ছা, এটা দক্ষিণাটা, এটা তুমি বুক পকেটে রাখো দক্ষিণার টাকাটা, আর এই 10 টাকাটা আলাদা রাখো।
জগদ্ধাত্রী পুজোর শর্ট ভিডিওটা হয়তো আপনারা সবাই দেখেছেন, সেখানে তো দেখিয়েছেন এই বছর জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমি আমার বাপের বাড়ি গুপ্তিপাড়াতে গিয়েছিলাম। গুপ্তিপাড়ার জগদ্ধাত্রী পুজো সে আবার বিশেষ কি, এরকমই ভাবছেন তো? হ্যাঁ, এইরকমই আপনাদের মতো অনেকেই ভাবে, কারণ তারা জানেই না গুপ্তিপাড়ার জগদ্ধাত্রী পুজোর এই বিরাট ইতিহাসটা। গুপ্তিপাড়ার জগদ্ধাত্রী পুজোর ইতিহাসটা আজকের ব্লগে আমি পুরো শেয়ার করব, আর জগদ্ধাত্রী পুজোতে কতটা আমরা এনজয় করলাম সেটাও আজকের ব্লগে দেখাবো। আমি নিশ্চিত এই ইতিহাসটা শোনার পর আপনারা নিশ্চয়ই একবার আমাদের গুপ্তিপাড়ার জগদ্ধাত্রী পুজোয় আসবেন। তো চলুন যেতে যেতে এবার গল্পটা বলি। অবিভক্ত বাংলার প্রথম বারোয়ারি পুজো হলো গুপ্তিপাড়ার জগদ্ধাত্রী পুজো, যা গুপ্তিপাড়াতে বৃন্দবাসিনী পুজো নামে পরিচিত। বারোয়ারি কথাটা প্রথমেই এসছে এই গুপ্তিপাড়া থেকে। বারোয়ারি দুর্গাপুজো শুনেছি, বারোয়ারি কালী পুজো শুনেছি আমরা, বারোয়ারি জগদ্ধাত্রী পুজো শুনেছি। তো এই বারোয়ারি পুজো প্রথম শুরু হয় গুপ্তিপাড়ায়, আর সেই প্রথম পুজোটাই আজকে আপনাদের নিয়ে যাচ্ছি, যেটা বৃন্দবাসিনী পুজো নামে পরিচিত।
এখন যাচ্ছি অঞ্জলি দিতে। সকাল থেকে সবাই উপোস করে এখন অঞ্জলি দেবো। এখন সপ্তমী পুজো হচ্ছে। আমাদের একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী হয়, যেটা চন্দননগরের পুজোতে আলাদা আলাদা দিনে হয়, সেটা আমাদের একদিনেই হয়। তো এখন সপ্তমী পুজো চলছে, দেখি যদি সপ্তমী পুজোতে হয়ে যায় সপ্তমীর অঞ্জলিটাই দিয়ে নেবো, নাহলে আবার 1-1.5 ঘন্টা ওয়েট করতে হবে অষ্টমী পুজোর জন্য।
বিশাল ভিড়।
এটা হলো বিন্ধ্যবাসিনী মাতার মন্দির, আর এই হলেন আমাদের বিন্ধ্যবাসিনী মাতা, যা অবিভক্ত বাংলার প্রথম বারোয়ারি পুজো নামে প্রসিদ্ধ। এই অবিভক্ত বাংলার প্রথম বারোয়ারি পুজো বা বারোয়ারি পুজোটা কিভাবে শুরু হয়েছে চলুন একটু বলে দিই। সাল ছিল তখন 1758 কি 59 সাল। দিনটা ছিল দুর্গাপুজোর মহানবমী। তখন গুপ্তিপাড়ার একমাত্র স্থানীয় জমিদার বাড়িতেই হতো ধুমধাম করে দুর্গাপুজো। কিন্তু সেই দিন কিছু স্থানীয় ব্রাহ্মণ পরিবারের মহিলারা এই জমিদার বাড়িতে গেছিলেন পুজো দিতে, এবং যখনই তারা পুজো দিতে যেতেন প্রায়ই তারা অসম্মানিত হতেন। তো সেইবার তারা বাড়িতে এসে বাড়ির কর্তাদের সমস্ত কিছু জানায়।
বাড়ির কর্তারা তো খুব রেগে যান। ঠিক করেন স্থানীয় সমস্ত লোকেরা এবং কিছু ব্রাহ্মণ পরিবার মিলে ঠিক করেন নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে যে তারা আর জমিদার বাড়িতে পুজো দিতে যাবেন না। তারা নিজেরাই সিদ্ধান্ত করেন যে তারা এবার নিজেরাই একটা পুজো শুরু করবেন। কিন্তু সমস্যা হলো দুটো। এক, আজ মহানবমী, নবমীর পর তো পুজো শেষ বললেই চলে। আর দ্বিতীয় সমস্যা হলো নতুন করে দুর্গাপুজো শুরু করলে স্থানীয় জমিদার মশাই রেগে যেতে পারেন। তখন তারা ঠিক করলেন আমরা এই বছরই পুজো করব। কিভাবে করব? দুর্গাপুজো মিটে গেলে সামনেই আসছে জগদ্ধাত্রী পুজো। এই বছরই ওনারা এই জগদ্ধাত্রী পুজোতে 12 জন বন্ধু মিলে চাঁদা তুলে প্রথম এই জগদ্ধাত্রী পুজো শুরু করেন। এই 12 জন ইয়ার, ইয়ার মানে বন্ধু, তো এই 12 ইয়ার মিলে শুরু করেছিল বলে এই পুজোর নাম হয় বারো ইয়ারি পুজো, যা আমাদের এই গুপ্তিপাড়ার আজ বিন্ধ্যবাসিনী পুজো নামে পরিচিত। এই গল্পটা অনেকেই হয়তো জানেন না, তাই আপনাদের সাথে আজকের ব্লগে এটা শেয়ার করলাম। তো বারোয়ারি পুজো এইভাবেই সূচনা হয় আমাদের বাংলায়, আর যেটা গুপ্তিপাড়ার বিন্ধ্যবাসিনী পুজো নামে পরিচিত। দাঁড়ান, ফুল নেওয়া হয়ে গেছে, অঞ্জলিটা দিয়ে নিই সপ্তমী পুজোর, তারপর বাকি গল্প করছি।
শ্রী মাধব নমঃ। পবিত্র পবিত্র বা সর্বাবস্থা
কি করবে এখানে? প্রদীপ দেখাবে?
হ্যাঁ, এখানে প্রদীপ দেখাবো, তারপর কালীতলায় যাবো, কালীতলায় প্রদীপ দেখাবো, মোমবাতি।
তারপর ঠাকুরের প্রসাদ নিতে এসে দেখি প্রসাদ দিচ্ছে আমারই স্কুল ফ্রেন্ড। ও আমার স্কুলের বন্ধু, ওর নাম সঞ্জু। ওর সাথে প্রায় আমার 6 বছর বাদে দেখা। দেখা হলে হলেও ওর সাথে ওর যে বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেল, সবার সাথে দেখা হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি, আমরা স্কুল লাইফে এত রোগা ছিলাম সবাই, তো এখন সবারই চেহারা ভারী হয়ে গেছে, কেউ কাউকে সামনাসামনি দেখলেও হঠাৎ করে চিনতে পারছি না। এই হলো বিন্ধ্যবাসিনী মায়ের ভোগের ঘর, যেখানে সবাই খুব ব্যস্ত মায়ের ভোগ রান্না করতে। প্রত্যেকেই দেখুন সাদা ধুতি, গেঞ্জি এবং গামছা, সমস্ত কিছু নতুন জামা কাপড় পরে তারা ঠাকুরের ভোগ রান্না করছে এবং পুজোর পরেই ঠিক মালসা করে সকলকে ভোগ বিতরণ করা হবে। প্রায় সন্ধে অবধি কিন্তু এই ভোগ বিতরণ চলে। এই যে বিন্ধ্যবাসিনী মায়ের পুজোর কথা আপনাদের সাথে শেয়ার করলাম, এর একটা মজার ঘটনাও আছে। পরবর্তীকালে যে জমিদারের জন্য এই পুজোটা প্রথম শুরু করেছিলেন সাধারণ মানুষরা, সেই জমিদাররাই কিন্তু এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক হয়ে ওঠেন। এইভাবেই সাধারণ মানুষ নিজেদের অধিকারে জমিদারদের ব্যক্তিগত পুজো ছেড়ে নিজেদের পুজো শুরু করে। সকলে মিলে এই পুজোতে তারা আনন্দ করে এবং এই পুজোই আস্তে আস্তে ধীরে ধীরে অনেক বড় হয়ে ওঠে।
এবার এখন যাচ্ছি কালীতলা। কালীতলাতে একটু প্রণাম করবো, তোমাদেরও কালীতলাটা দেখিয়ে দিই। খুব জাগ্রত পুজো, মানে যখন ডাকাতরা পুজো করতো সেই সময় এই কালীতলাতে পুজো হতো। সেই কালীতলায় আমরা খুব মানি মন থেকে, মানে এখানে যা মানা হয় বলে ফলে। তো আমরা ছোট থেকেই যেহেতু কালীতলায় পুজো দিয়ে অভ্যস্ত হয় না, ছোট থেকেই যে যে ঠাকুরটাকে মানে মন থেকে, তার প্রতি একটা আলাদা ভক্তি থাকে।
বিন্ধ্যবাসিনী মায়ের মন্দির দিয়ে পিছন দিয়ে সোজা কিছুটা হাঁটা দিলেই আমাদের খুব গুপ্তিপাড়ার মানে খুব বিখ্যাত জাগ্রত ঠাকুর মা দেশকালীর মন্দির পড়ে, যা প্রায় ৫৫০ বছরের পুরনো মন্দির। একসময় শোনা যায় এটা তন্ত্র সাধনার প্রধান ক্ষেত্র ছিল। বাবাদের কাছ থেকে শুনেছি এটা, যে ডাকাতরা নাকি ডাকাতি করে এসে এই মা কালীর পুজো করতো। তখন থেকেই এই পুজোর শুরু এবং পরবর্তীকালে স্থানীয় বাসিন্দারা নিজেদের প্রচেষ্টায় এই যে দেখছেন এই মন্দিরটা গড়ে তুলেছে। আমাদের এখানকার গুপ্তিপাড়ার লোকেরা এক ডাকে সবাই চেনে দেশকালীর মন্দির। এখানকার মানুষের যখন বিয়ে, অন্নপ্রাশন বা যে কোনো শুভ অনুষ্ঠান হয়, তখন এখানকার মানুষ সবার আগে মা দেশকালীর কাছে পুজো দেন, তারপর যে কোনো শুভ কাজ শুরু করে। আমারও যখন বিয়ে ঠিক হয়, তারপর বিয়ের কার্ড প্রথম আমরা হাতে পাই, তখন প্রথম কার্ডটা কিন্তু আগে মা দেশকালীর কাছে পুজো দেওয়া হয়, তারপর আমরা বিয়ের কার্ড সবাইকে বিতরণ করেছি। এই দেশকালী মায়ের মন্দিরের বিশেষ আকর্ষণ হলো মন্দিরের ঠিক উল্টো দিকে থাকা ৫০০ বছরের এই প্রাচীন বটগাছটা, যেটা দেখতেও কিন্তু অনেকেই মন্দিরে আসে। এই দেশকালী মায়ের মন্দিরের ঠিক বাইরে রয়েছে শিব মন্দির। এখানে দুটো শিব লিঙ্গ রাখা রয়েছে যার পুজো করা হয় এবং ঠিক মন্দিরের উল্টো দিকে মায়ের পুজোর দিন বলি করা হয়, সেই বলির স্থান রয়েছে। প্রথমেই যে বললাম মা দেশকালী ভীষণ জাগ্রত, তাই প্রতিটা মানুষ বিশ্বাস নিয়ে মায়ের কাছে মানত করে ঢিল বেঁধে গেছে। তাদের মানত পূরণ হলে মায়ের পুজো দেবেন এবং এই ঢিল খুলে দিয়ে যাবে, তারই নিদর্শন এটা। চলুন এবার মন্দিরের ভিতরে ঢুকে মায়ের দর্শন করা যাক। আমি একদম নিশ্চিত মায়ের দর্শন করলে আপনাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন উঠবে। আগে মায়ের দর্শন করুন, তারপর প্রশ্নের উত্তর দিচ্ছি।
কি মনে প্রশ্ন এলো তো যে মায়ের মূর্তি কোথায়? হ্যাঁ, গুপ্তিপাড়ার এই দেশকালী মন্দিরের পুজো খুবই অদ্ভুত। মন্দিরে মা কালীর কোনো মূর্তি আপনারা দেখতে পাবেন না। বলাগড়ের মৃৎশিল্পীরা এই দেশকালী মায়ের পুজোর দিন কোনো মূর্তি কিছুতেই তৈরি করতে চান না। গোপনে এই মূর্তির অর্ডার দিয়ে কালী পুজোর দিন রাতের অন্ধকারে মা দেশকালীকে নিয়ে আসা হয় মন্দিরে। সারা রাত ধরে মায়ের পুজো চলে এবং ভোর না হতে হতেই বিসর্জন দিয়ে দেওয়া হয় সেই মূর্তির। আর বাকি সারাটা বছর যে নিত্য পুজো চলে তাতে এই যে মা কালীর মূর্তির যে চালচিত্র তার ওপরই কিন্তু মাকে শাড়ি জড়িয়ে সুন্দর করে সাজিয়ে মা দেশকালীকে পুজো দেওয়া হয়। লোকের মুখে মুখে শোনা যায় যে এক সময় নাকি কোনো এক মৃৎশিল্পী এই মা দেশকালীর মায়ের মূর্তি বানাতেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে তার সম্পূর্ণ বংশ এক সময় লোপ পায়। তাই বাকি যে মৃৎশিল্পীরা রয়েছে তারা পরবর্তীকালে ভীষণ ভয় পেয়ে যায়, তারা কিছুতেই এই কালী মূর্তি গড়তে চান না। আর এই কারণেই গোপনে মূর্তির অর্ডার দেওয়া হয়। রাতের বেলা এই কালী ঠাকুরকে আনতে কুমোরবাড়িতে যাওয়া হয় এবং কুমোরবাড়ি থেকে বলা হয় না যে এটা গুপ্তিপাড়ার দেশকালী মন্দিরের ঠাকুর যাচ্ছে, অন্য কিছু বলে নিয়ে আসা হয় এবং সারা রাত ধরে খুব জাঁকজমকভাবে এই মা কালীর পুজো করা হয়। বছরের এই একটা দিনই কিন্তু খুব ধুমধাম করে মা কালীর পুজো হয়, বাকি দিন চলে ঠাকুরের নিত্য সেবা। কালী পুজোর দিন এই পুজোটাকে বলা হয় অলক্ষ্মী পুজো।
আর নয়, অনেক হয়েছে।
আর অ্যামির এখানে আসলে প্রধান কাজ হচ্ছে ছাগলকে পাতা খাওয়ানো। এখানে প্রচুর ছাগল চড়ে বেড়ায় আর অ্যামিকে আমার বাবা পাতা তুলে তুলে দিচ্ছে আর Amy তাদের পাতা খাওয়াচ্ছে। কিছুতেই ও বাড়ি যাবে না, ও এখনও নাকি পাতা খাওয়াবে। ওকে ধরে বেঁধে এখন বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। আর এই দেখুন আমাদের গুপ্তিপাড়ার পুরনো সেন বাড়ি, এগুলো কিন্তু মানে প্রায় মেনটেনেন্সের অভাবে একদমই ভেঙে পড়েছে, কিন্তু ঠিকঠাক মতো মেনটেন করে রাখলে কিন্তু এগুলো সত্যিই একটা দেখার মতো জায়গা হয়ে উঠে। কালীতলার ঠিক পাশ দিয়ে আমাদের আমবাগান রয়েছে, সেই আমাদের আমবাগানের মধ্যে দিয়ে কিন্তু আমাদের বাড়ি যাওয়া যায়। এটা আমাদের একটা শর্টকাট। আমি, বম্মা, মা, বাবা এখন ফিরছি পুজো দিয়ে। তো আমাদের এই আমবাগানটায় আমের সময় প্রচুর আম হয়। যদি আমের সিজনে আমি গরমকালে আসি অবশ্যই আমের ব্লগ একটা শেয়ার করব। প্রচুর বড় বড় আম গাছ রয়েছে আর সেখানে প্রচুর ফলন হয়। তো এই সময়টা যেহেতু আমের ফলন হয় না, মানে শীতকাল পড়তে চলেছে, তো এই সময় প্রচুর আগাছা হয়ে গেছে। আর যেহেতু আমাদের আমবাগানটা পুরোটাই লিজে দেওয়া, ওনারাই কিন্তু এগুলো মেনটেন করে রাখেন। তো যেই আমের সিজন আসবে আবার এগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
কি তুই খাসনি এখনো অঞ্জলি দিয়ে এসে? ও এখন ছাগলকে পাতা খাওয়াচ্ছিল, তারপরে তাড়াতাড়ি করে বলতে গিয়ে বলছে পাতাকে ছাগল খাওয়াবো। এই আমরা পুজো দিয়ে এলাম আর এসে দেখি কারেন্ট নেই, এখন জাস্ট কারেন্টটা এলো। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করি, করে একদম খাওয়া দাওয়া করি, করে একটু রেস্ট নিয়ে বেরোবো এখানকার যত জগদ্ধাত্রীগুলো আছে সেগুলো দেখতে। তো তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থেকো।
গুপ্তিপাড়া বিন্দুবাসিনী ছাড়াও কিন্তু গুপ্তিপাড়ায় প্রায় জগদ্ধাত্রী পুজো 25-30টা হয়। তো আজকে সেগুলোই আপনাদের ঘুরে দেখাবো। আমি যতগুলো ঘুরতে পেরেছি, কারণ প্রচণ্ড ভিড় হয় বিকেলবেলা। তো বিকেলবেলা আমি, মা, প্রীতম, বাবা সবাই রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরোচ্ছি ঠাকুর দেখতে। কিন্তু এত ভিড়ের মধ্যে গাড়ি নিয়ে ঢোকাটা খুব অসুবিধা হচ্ছিল। তো কয়েকটা ঠাকুর দেখতে পেরেছি, সেগুলোই চলুন আপনাদের দেখিয়ে দিই। Amy আজকে পরেছে লেহেঙ্গা, আর সেই লেহেঙ্গাটা কিছুক্ষণ অন্তর অন্তর ছেড়ে দিচ্ছে আর সারা মাটিতে ঝাড় দিতে দিতে যাচ্ছে। আমাকে গিয়ে এটা ভালো করে আগে পরিষ্কার করতে হবে। আর প্রতিটা ঠাকুরের সাথে সাথে না কোথাও জায়গায় একটু বড় মেলা, কোথাও একটু ছোট মেলা। ছোটোর মধ্যে কিন্তু প্যান্ডেলগুলো দেখতে বেশ সুন্দর করেছে, বেশ সুন্দর হাতের কাজ দিয়ে সাজিয়েছে কিছু জায়গা। আর প্রতিটা জগদ্ধাত্রী ঠাকুরের গায়ের রং কিন্তু আলাদা। আমাদের বিন্দুবাসিনীর গায়ের রং পুরো আগুন। আগের যে ঠাকুরটা দেখলাম সেটা হলুদ, আর এটা কিন্তু পুরো স্কিন কালার। ঠাকুর দেখে বেরিয়ে একটু ফুচকা খেলাম, আর একটু কিছু ক্লিপ, কানের দুল না কিনলে হয়, তাই ওগুলো একটু টুকটাক কেনাকাটি করে নিলাম। তারপর পরের ঠাকুরটা দেখতে এগোলাম। এই পুজোটা বেশ একটা ভালো থিমের পুজো ছিল, আর ডাকাতদের যে কালী পুজো সেটাকে তুলে ধরা হয়েছে। বেশ ভাল লাগলো এই পুজোটা দেখতে। এর পরের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, লাইটিং ভালো করেছে, প্যান্ডেলও ভালো করেছে এবং ভিতরটা তুলো দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগলো দেখে।
আপনারা আসুন, আমাদের পূজা মণ্ডপ হচ্ছে, আপনারা ভোগ প্রসাদ একটু নিজ দায়িত্বে মণ্ডপে আসুন, প্রতিমা দর্শন।
এই পুজোটা ছিল আর্যনগরের পুজো। তো এখানে আমার প্রচুর বন্ধুবান্ধব ছিল, তো তারা ভোগ প্রসাদ বিতরণ করছিল, তো আমাদেরকেও দিল ভোগ প্রসাদ, আমরাও সেই ভোগ প্রসাদ খেলাম। ভীষণই সুন্দর, ভোগের যেন একটা আলাদা টেস্টই থাকে সেই খিচুড়ির। তো সবাই ভোগ প্রসাদ খেয়ে আবার আমরা তারপরের ঠাকুরটা দেখতে লাগলাম। কিন্তু পায়ে ব্যথা হয়ে গেছে, অনেকটা হেঁটে হেঁটে অনেকটা দূরে গাড়ি রেখে রেখে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হচ্ছিলো বলে। তো তাই জন্য আমি প্রীতমকে বললাম বাকি ঠাকুরগুলো আমরা গাড়িতে যেতে যেতেই দেখে নেবো, আমরা আর নামবো না, কারণ গাড়ি অনেকটা দূরে রাখতে হচ্ছিলো। তো কাছাকাছি একটা ঠাকুর আছে, ওটা দেখে নিই, তারপর আমরা যাব সোজা বৃন্দবাসিনী। এই প্যান্ডেলটা অ্যামির খুব পছন্দের প্যান্ডেল হয়েছে, কারণ এলিয়েনদের থিম করা হয়েছিল এখানে, এবং এলিয়েনদের যে সাউন্ড, মানে কই মিল গিয়াতে যে এলিয়েনদের সাউন্ডটা দেওয়া হয়েছিল সেটা এখানে কন্টিনিউয়াসলি বাজছিল। তো অ্যামির খুব পছন্দ হয়েছে এই প্যান্ডেলটা। ওখান থেকে বেরিয়ে বেশ খিদে পেয়ে গেছিলো, তাই সবাই একটা করে এগরোল খেয়ে নিলাম, খেয়ে বিন্দুবাসিনীর দিকে হাঁটা দিলাম। আগাগোড়াই আমরা সন্ধ্যে থেকে টানা গিয়ে বিন্দুবাসিনীতেই বসে থাকি, ওখানেই অনেকটা রাত অবধি কাটিয়ে তারপর বাড়ি ফিরি। বিন্দুবাসিনী তলায় এসে মা বিন্দুবাসিনীর আরতি দেখতে পেলাম, যার জন্য প্রতি বছর এই দিনটাতে আমি দৌড়ে দৌড়ে গুপ্তিপাড়া আসি। আর Amy বাজনার আওয়াজেই নাচতে চলে গেছে, ওকে তো আটকে রাখতে পারা যায় না, যেখানেই বাজনা বাজছে ও নাচতে শুরু করে দিচ্ছে। আর তারপর যাদের সাথে দেখা হলো, যাদের মানে দেখানোর জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছি যে আপনাদেরকে দেখাবো, এই যে এটা হলো আমার চাইল্ডহুড ফ্রেন্ড সৌগন্ধ। ও একসাথে আমার সাথে স্কুলে পড়াশুনো করেছে। দেখুন, বন্ধু শব্দটা এখন আমরা যখন তখন ব্যবহার করি, প্রকৃত বন্ধু কিন্তু সবাই হয় না। আমার জীবনে যদি প্রকৃত বন্ধু বলেন তাহলে এটা ও আমার মানে স্কুল ফ্রেন্ড, এবং এটা ওর বউ, ওর নাম সৌমি। সৌগন্ধের সাথে আমার পরিচয় ছোটোবেলা থেকেই, কিন্তু ওর ওয়াইফের সাথে তো আমার পরিচয় সৌগন্ধের বিয়ের পর থেকে। কিন্তু মানে ভাবতে পারবেন না, অন্তরের মিল থাকলে বলে না, যেন মনে হয় অনেক দিনের আমাদের মধ্যে একটা বন্ধুত্ব রয়েছে। ঠিক সৌমি আর আমার বন্ধুত্বটা ওই রকমই। রেগুলার আমাদের দেখা হয় না, রেগুলার ফোনে কথা হয় না, তবুও যেন মানে কত আপন আমরা দুজন দুজনের কাছে। প্রকৃত বন্ধু বলতে যেটা বোঝায় সৌমি আর সৌগন্ধ আমার কাছে সেটাই।
ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আমাদের বন্ধুত্বটা কতটা স্ট্রং। আমার আর সৌগন্ধের বন্ধুত্ব তো একদম ছোট থেকে খুবই স্ট্রং ছিল, ফলে আমাদের মধ্যে মানে যে কোনো রকম ঝড়ঝাপটাই আসুক না কেন আমাদের কেউ টলাতে পারেনি। আমরা এত দূরে থেকেও কিন্তু একইভাবে বন্ধুত্ব বজায় রেখেছি। আর সৌমি আসার পর সেটা যেন দ্বিগুণ বেড়ে গেছে। ওদের দুজনের মতো ভালো মানুষ আমি সত্যি বলছি লাইফে দেখিনি। ওরা দুজনেই খুব ভালো, আর আমার লাইফের প্রকৃত বন্ধু ওর থেকে ভালো বোধহয় আর কেউ নেই। তো চলুন আজকের ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং মা বৃন্দবাসিনীর কৃপায় সকলে সুস্থ থাকবেন। আসছে বছর আবার হবে এবং আসছে বছর অবশ্যই যদি পারেন মা বৃন্দবাসিনীর দর্শন করে যাবেন। পুজো ভালো লাগবে আশা করি। এবং জগদ্ধাত্রী পুজোর পরের দিন কিন্তু গুপ্তিপাড়ায় খুব সুন্দর বাজি পোড়ানো উৎসব হয়, যেটা দেখার মতো, সেটাও দেখে যাবেন। গুপ্তিপাড়া স্টেশন যারা চেনে না তাদের উদ্দেশ্যে বলি, হাওড়া থেকে কাটোয়ার দিকে যে ট্রেনগুলো যায় সেই কাটোয়া লোকালে উঠে গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, নেমে অটো, টোটো বা রিক্সায় উঠে বৃন্দবাসিনী তলা বললেই কিন্তু আপনাদের এখানে পৌঁছে দেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।